আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে খামার দেওয়ার আগে এই ভিডিওটা অবশ্যই দেখবেন। যারা আসলে নতুন খামার দিতে চান বা বিদেশ থেকে এসে খামার দিতে চান তাদের জন্য এই ভিডিওটা। একটা বিষয় কথা সবসময় মনে রাখবেন যে ইউটিউব দেখে কখনো চাবেন না যে আমি খামার দেব, বা ইউটিউব দেখে কখনো উদ্যোগ নেবেন না। আসলে ইউটিউবে একটা দেখবেন এবং বাস্তবতা যখন নামবেন সেটা কিন্তু অন্যরকম। একটা ছোটোখাটো খামারই বললেই চলে। আজকে গরুটার গোসল করাই দিতেছি এবং আপনাদেরকে কিছু কথা বলবো। অনেকেই বিদেশে থাকেন যে বিদেশে না গিয়ে আমি খামার দেই, কিন্তু অনেকেই বিদেশ থেকে এসে খামার দিতে চান। তো এটা আসলে বুঝতে হবে যে আপনি বিদেশ থেকে যে এসে খামার দেবেন, খামার দেওয়ার আগে অনেক কিছু চিন্তা করতে হবে। আমার বিষয়টাই বলি, আমার বাসায় হচ্ছে দুইটা গরু আছে। তো দুইটা, একটা হচ্ছে হলো গরু কিনছিলাম আমি 45,000 টাকা দিয়ে। ওটা যদি এখন বিক্রি করা হয় এটার দাম হবে মনে করেন কম হলো 80,000 টাকা তো হবেই। কিন্তু আমি গরু পালছিলাম হচ্ছে হলো প্রায় 5 মাস ধরে এই গরুটা পালছিলাম। তো এটা না, মানে এটা আর একটা ছবি, যেটা আপনার এই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুটা আসলে এটা আসলে এখন যদি বিক্রি করে হয়তো আমার 5 মাস পালার পর হচ্ছিল 45-80,000 টাকা বিক্রি করা যাবে। 45 দিয়ে গিয়েছিলাম, মানে 5 মাসের মধ্যে 35,000 টাকা লাভ। তো সব কিছু সব থেকে বেশি লাভ কোনটা হবে আপনারা জানেন? যে যেটা লাভ হবে, আপনার যদি একটা গরু বাসায় থাকে, ওটা যদি বাছুর হয়, ওই বাছুরটা যদি 2 বছর পালার পর আপনি বিক্রি করেন তখন কিন্তু আপনার গরুর একটা লাভটা হবে সবচেয়ে বেশি, মানে পুরোটাই আপনার কেনা লাগলো না, এই জন্য গরুটার লাভ হবে বেশি। একটা বিষয় খেয়াল রাখবেন যে গরু পালার আগে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনার যদি ইনকাম কোনো সোর্স না থাকে, আপনি যদি চিন্তা করেন যে ভাই আমার গরু পালবো এবং ওটা দিয়ে আমি চলবো, তাহলে কিন্তু আপনি পাবেন না। তো আপনার ইনকামের সোর্স থাকতে হবে। আপনার যদি ইনকামের সোর্সটা যদি গরুতে ইনভেস্ট করেন তো ওখান থেকে আপনার লাভ আসবে। কিন্তু একটা গরু মনে করেন আপনি 5 মাস পাললেন, 5 মাস পালার পর গরুটা বিক্রি করেন, 5 মাস যে আপনি খাওয়াবেন সেটা কী থেকে খাবেন, আপনি যে নিজে চলবেন সেটা কই থেকে চলবেন, সেটা চিন্তা ভাবনা করে গরু খামার দিতে হবে। অনেকেই দেখবেন যে ইউটিউবের মধ্যে অনেকেই বলেন যে বিদেশ থেকে এসে খামার দিচ্ছে, এই দেশ থেকে ইচ্ছা ছিল খামার দেবো, তারা ইনকাম সোর্স কোত্থেকে করে? তারা ইনকাম সোর্সটা হচ্ছে অনেকেই আসলে ফেসবুক পেজ থাকে, ইউটিউব চ্যানেল থাকে, তারা ওইখান থেকে ইনকামটা করে। ওইখানকার ইনকামটা কী করে, গরুর খামারের মধ্যে ইনভেস্ট করে, ইনভেস্ট করার মধ্যে ওই ভিডিওগুলো ছাড়া ওই ভিডিওগুলো আপনাদেরকে দেখায়, ওইভাবে খামার দেয়। আপনারা হয়তো অনেকেই চিন্তা করেন যে ওদের মতো আমি করি, কিন্তু আসলে আপনারা নদী না দেখতে একটা কথা আছে না, ওটা আবার না যেন হয়, আপনারা ওই চিন্তা করে আসলে গরুর খামার দিবেন। একটা বিষয় হচ্ছে যদি গরুর খামার দিতে চান তো আপনাদের যদি এক্সট্রা জমি থাকে, প্রায় মনে করেন 20-25 জয়টা গরু পালবেন, ওই গরুর খাবারটা যদি ঘাসটা মানে যে চাষ করতে পারেন, ওই চাষটা কেটে কেটে যদি খাওয়াইতে পারেন, সেটা দিক দিয়ে আপনাদের একটা লাভ হবে, বেনিফিট হবে। আরেকটা বিষয় হচ্ছে যদি ধানই জমি থাকে, মানে আপনাদের ধানের জমি থাকে, তো ওই ধানের জমির যদি আটি বা যেটা পোয়াল বলি আমরা, তো সেটা যদি খাওয়াইতে পারেন, সেটা যদি নিজস্ব হয়ে যায়, অথবা গুঁড়াটা যদি আপনারা নিজস্ব ইয়ে করতে পারেন, উৎপাদন করতে পারেন, তাহলে কিন্তু আপনার গরুতে প্রচুর লাভ হবে, মানে প্রচুর লাভ মানে প্রচুর লাভ হবে। এই টাকাটা আপনার কিনতে টাকাটা লাগলো না, এই জন্য আপনার প্রচুর লাভ হবে। যাই হোক, আমার কিছু কথা বলি। আমার বাসায় হচ্ছে গরু আছে দুইটা, মানে এই যে একটা গরু, এটা আমি গাই বাছুর সহ কিনছিলাম প্রায় 85,000 টাকা না 90,000 টাকার, হ্যাঁ 85,000 টাকার মতো কিনছিলাম। তারপরে গাড়িটা আসলে বিক্রি করে দেওয়া হয়েছে, ওটা আসলে দিছিলাম, বীজ দিছিলাম, বীজ নেয় নেই, তো এই জন্য বিক্রি করে দেওয়া হয়েছে। তখন এটা ছিল, তো ওই গরুটার জন্য আসলে সব কিছু করে। আরেকটা আসলে আড়িয়ে কিনছিলাম 45,000 টাকা দিয়ে, সেটা দিয়ে আসলে এই দুইটা গরু আমার বাসায়, এই দুইটা গরু ফেলে যে প্রতি মাসে এই দুইটা গরুর হচ্ছে খরচ যায় প্রায় 5,000 টাকার মতো। যদি কিছুই থাকে না, মানে জায়গা নেই, জমি নেই বা ঘাস আবাদ করার কোনো কিছু নেই, আপনি যদি শুধু খড় এটা সেটা সব কিছু কিনে খান তাহলে আপনি তেমন একটা লাভ করতে পারবেন না। গরুতে লাভ হয় কোন জায়গায় আপনারা জানেন? লাভ হয় আপনি যদি একটা গাই গরু নেন, তো ওই দুধটা দেয়, দুধটা ওই খায়, দুধের যে পয়সাটা আসে, টাকাটা আসে, সেটা কিন্তু গরুটাই খায় এবং বাছুরটাই খায়, এবং আপনার যে বাছুরটা থাকবে সেটাই কিন্তু আপনার গরুর মধ্যে সবচেয়ে লাভ হয়। মানে আমার দিক দিয়ে আমি যেটা চিন্তা করছি বা যতদিন ধরে গরু পালি ওটাই আসলে লাভ হয়। এই যে আমি ঘাসগুলো কাটতেছি, এই ঘাসগুলো সবগুলো কেটে গরুকে খাওয়াবো। বিষয় হচ্ছে যে গরু কেনার আগে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, গরুকে যেন সবে খায়। কিছু কিছু গরু আছে দেখি এটা খায় না, ওটা খায় না, এটা খায় না, মানে প্রচুর বাঁচে। তো ওইরকম গরু আপনারা কিনবেন না। গরুকে একে প্রথমে কেনার আগে গরুকে আসলে খাওয়াই দেখবেন যে ওই কী কী খায়, তারপরে গরু কিনবেন। ঘাসগুলো কিন্তু একটু জঙ্গল টাইপের ঘাস, সব গরু কিন্তু খায় না। কিন্তু আমার দুইটা গরুর মধ্যে একটা গরু কিন্তু প্রচুর ঘাস খায়, মানে আরিয়া যেটা বলি, মানে ছেলে গরু, ওটা কিন্তু প্রচুর এই ঘাসগুলো খায়। আরেকটা গরু কিন্তু তেমন একটা খায় না, ওইখানে এমনি একটু দেখে কিন্তু তেমন একটা খায় না, খায় অল্প খায়। কিন্তু যেটা ছেলে গরু আছে ওটা কিন্তু প্রচুর এই ঘাসগুলো খায়। এইগুলো ঘাসগুলো কেটে দিলে মানে ওই গরুটাকে যেগুলো কেটে দেয় ওগুলোই কিন্তু খায়, ওগুলো বাছাবাছি কম করে অবশ্যই। এখানে আমার ছোটো ভাই ঘাস কাটলো, এবার দেখি আমি কাটবো। তার মানে আমি আসলে এইখান দিয়ে এটাকে বলি আমরা অধারি, যেটা দিয়ে কাটতেছি, এটা অনেকেই কী বলেন, আপনারা কী বলেন, আপনাদের আঞ্চলিক ভাষায় এটার নাম কি, তো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ঘাসগুলো কাটার পর আসলে ওই যে আরেকজন কাটতেছে, আসলে জঙ্গলগুলো পরিষ্কার করবো। দ্বিতীয়ত এখানে ঘাস গাড়ার প্ল্যান আছে, মানে নেপিয়ার ঘাস যেটা হয় এগুলো গাড়বো। তো এই কারণে আসলে ঘাসগুলো জঙ্গলগুলো পরিষ্কার করতেছি এবং গরুকে নিয়ে যায় কেটে কেটে খাওয়াবো। বর্তমানে কিন্তু ঘাসের সমস্যাটাকে অনেক হচ্ছে আমাদের এদিকে। যে কোনো খামারে যদি আপনি পরিশ্রম দিতে পারেন তাহলে আপনার লাভ এটা নিশ্চিত, এটা 100%। কারণ পরিশ্রম কখনো আপনাকে ঠগায় না। তো চেষ্টা করবেন সবসময় খামার দিলেই খামারের প্রতি পরিশ্রম দিতে, যে কোনো আবাদ সাবাদের প্রতি যদি আপনি পরিশ্রম দেন তাহলে সাফল্য আপনার কাছে চলে আসবে। খামার বিষয়ে যদি কোনো কথা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা ট্যুর আমি আপনাদেরকে দেবো আমার বাসায় কী কী আছে, এই ভিডিও নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আমার বাসায় কী কী আছে, আমি কী কী পালি এবং আমার বাসায় কী কী আছে। তো অনেকেই বলেন যে ভাই বালিহাঁস আমাকে একটু দিন। আসলে বালিহাঁস আমি কেনার জন্য, বিক্রি করার জন্য বালিহাঁস রাখি নাই, মানে পালতাছি না। তো দুটো অলরেডি চলে গেছে, তো এই দুটো ছাড়া চিন্তা ভাবনা আছে, না হলে আসলে দেখি সামনের বার কী হয় বালিহাঁস, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। এটি ঘাস কাটা শেষ, ঘাস নিয়ে ছোটো ভাই দুইটা ঘাস নিয়ে যাচ্ছে, আমি ক্যামেরাম্যান আসলে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। এই ঘাসগুলো নিয়ে যে গরুকে দেবো সেটা আপনাকে ভিতরে গরু দুইটা অবশ্যই দেখাবো যে আমার বাসায় কোন কোন গরু দুইটা আছে সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো যে আমার বাসায় এই দুইটা গরু আছে। দুইটা গরুকে খাবার দিচ্ছে ছোটো ভাই, যে খাবার দিচ্ছে দুইটা গরু, এইটা গরু কিন্তু কম খায়। আমার যে ছোটো ভাই যেটা খাবার দিচ্ছে এই কালোটাকে, এটা গরু কিন্তু প্রচুর খায়। এই গরুটা আমি কিনছিলাম আসলে 45,000 টাকা দিয়ে, এখন এই গরুটা 80,000 টাকার মতো হবে। ক্যামেরার মধ্যে ওই রকম বড় আসতেছে না।